আমাদের প্রাণের মা আপসহীন দেশনেত্রী।
আমি সৌভাগ্যবান মনে করব নিজেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রীর, একজন মানুষের জানাজায় আমি অংশগ্রহণ করতে পারবো।
আমাদের প্রাণের মা, আমাদের দেশের মা, আমাদের অন্তঃস্থলের, আমাদের হার্টবিট বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নাই। আমরা ব্যথিত, এটা বললে ভুল হবে। আমাদের মাথার উপর থেকে হয়তোবা আমাদের ছাদটা সরে গেছে, এই ধরনের মনে হয়। আমরা এই শোকাহত যেন আমরা সহ্য করতে পারি, লাখো লাখো কর্মী, তার পরিবারবর্গ আমরা করতে পারি, সেই জন্য আল্লাহর অশেষ রহমত আমরা কামনা করছি। আমাদের প্রাণের মা আপসহীন দেশনেত্রী আমাদের ছিল পথ প্রদর্শক, তার জন্য আমাদের প্রাণ সবসময় আকুল থাকবে। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদাকে খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের অভিভাবক। তার মতো সৎ মানুষ এই পৃথিবীতে দ্বিতীয়বার আসবে কিনা আমার সন্দেহ। তিনি বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী। তিনি দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে লক্ষ কোটি নেতাকর্মী এবং এদেশের সাধারণ মানুষের মন তিনি জয় করেছেন। আমাদের প্রিয় নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, আমাদের মা সমতুল্য, তিনি আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা অত্যন্ত ব্যথিত। আমরা জানি না রাজনৈতিক জীবনে তার মতো নেত্রী, তার মতো নেতৃত্ব, তার মতো অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর কোনোদিন ফিরে পাবো কিনা। তারপরও আমাদের যথেষ্ট প্রত্যাশা রয়েছে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব ইতিমধ্যে দেশে প্রবেশ করেছেন, দলের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। এদেশের মানুষ যেভাবে তাকে বরণ করে নিয়েছেন, বিএনপির লক্ষ কোটি জনতা যেভাবে তাকে আপন করে নিয়েছেন, তিনিও তাদেরকে যেভাবে আপন করে নিয়েছেন, আমরা আশা করি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার শূন্যস্থান আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান পূরণ করবেন। আমরা লালমোহন উপজেলা যুবদল আমাদের প্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আমরা এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মহান রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। বিএনপির লক্ষ কোটি নেতা কর্মীকে এই শোক সইবার তৌফিক মহান রাব্বুল আলামিন দান করুক। আমাদের প্রিয় নেত্রী জানাজা আগামীকাল জোহরবাদ জিয়া উদ্যানে অনুষ্ঠিত হবে। আমরা লালমোহন উপজেলা যুবদল ব্যক্তিগতভাবে আমি আজকেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের প্রিয় নেত্রী আমাদের মায়ের জানাজায় আমরা অংশগ্রহণ করব। আমি আজকে আরেকটি কথা না বললেই নয়, আমাদের নেত্রীর ছোট সন্তান আরাফাত রহমান কোকোর জানাজাও আমি অংশগ্রহণ করেছি বাইতুল মোকাররমে। আজকে আমাদের এই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করব, এটাই আমার মূল লক্ষ্য। আমি সৌভাগ্যবান মনে করব নিজেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রীর, একজন মানুষের জানাজায় আমি অংশগ্রহণ করতে পারব। পাশাপাশি দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আমরা আমাদের যে নেত্রীকে হারিয়েছি, যিনি আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন, তার মতো নেত্রী হয়তো আমরা কোনোদিন ফিরে পাব না। আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুন, তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন। তার রেখে যাওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দলকে তারই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান সঠিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে বেগম খালেদা জিয়ার শূন্যস্থান পূরণ করতে তিনি সহায়তা করবেন। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। দেশবাসীর কাছে আমরা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া চাই। সমস্ত বাংলাদেশের মানুষকে আগামীকাল জোহরবাদ জিয়া উদ্যানে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় নেত্রীর জন্য, তার পরিবারের জন্য আমরা বিশেষভাবে দোয়া কামনা করছি।